প্যাকেজিং দেখে তো মনে হচ্ছে আঙ্কেল ভালো বোতলই এনেছে। তোরা কথা না বলে খোল তাড়াতাড়ি বোতলটা। ঈশা বল, তোর কোন স্টিকারটা পছন্দ, সেটাই এখানে লাগাবো।
হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এখন চলে এসেছো অঞ্জলিদের বাড়িতে। অঞ্জলিদের বাড়িতে বাচ্চারা তো সকলে বসে বসে গল্প করছে। তো চলো তাহলে এবার দেখে নিই আজকের কি হয়।
দেখ না ঈশা, আমার একদমই ভালো লাগছে না। এক এক করে লক্ষ্মী পূজা, কালী পূজা, দুর্গা পূজা সবই তো চলে গেল। এবার তো স্কুল খুলবে, আবার সেই রোজ রোজ স্কুলে যেতে হবে। আলে রাখি দিদি, চিন্তা করতো কেন? আবার একটা পূজা আসছে, খুব বলো পুজো। কি পূজা রে ঈশা, কি পূজা? কেন দিতু পূজা? ওরে বাবারে, ওটা তো ক্রিসমাস, তুই ওটাকে যিশু পূজা বলছিস? হাসালি তুই। সত্যি তো একদম ভালো লাগে না। তোমরা কুলে তুলে দাও, আর মাম্মাম আমাকে খাইয়ে ঘুম পালিয়ে দেয়, খেলতেও পারি না। ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ আসছে না তো, হ্যাঁ, না আসছে না। হ্যাঁ, হ্যাঁ। কি হয়েছে অপু তোর, কি হয়েছে? হ্যাঁ তুই এরকম করে হাঁপাচ্ছিস কেন? জানিস তোরা কি, আমার পিছনে একটা ষাঁড় তাড়া করে আসছিল, আমি এত জোরে দৌড়েছি আমার সঙ্গে পারে নাকি, আমি তাই বেঁচে গেছি। ওহ বাবারে। ও তুই আসলে লাল বেল্ট পরে আছিস না, ওই জন্য হতে পারে। হ্যাঁ আমি একদম হাঁপিয়ে গিয়েছি রে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে অপু, তুই এখন বস তো দেখি, বস বস। হ্যাঁ ঠিক বলেছিস, একটু বসি। জানিস তো রাখি, কদিন বাদে তো স্কুল খুলবে, ওই জন্য মা আমাকে একটা সুন্দর ব্যাগ কিনে দিয়েছে। আসলে আমার ব্যাগটা তো ছিঁড়ে গিয়েছিল, আর একটা ওয়াটার বোতল কিনে দিয়েছে। কি বোতল? হ্যাঁ বোতল বলতে তো মনে পড়লো, আমার ওই বোতলটা তো ফেটে গেছে। এবারে স্কুল খুললে আমি কি নিয়ে যাব? হ্যাঁ আর কিসেই বা জল খাবো? দাঁড়া মাকে ডাকি। মা, ও মা, মা একটু শোনো না।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি রাখি, দাঁড়াও একটু। এই তো আমি, কি হয়েছে বলো তো দেখি।
ও মা, তোমাকে তো আমি আগে থেকে বলেছিলাম যে আমার বোতলটা ফেটে গেছে, আর তুমি তো একদমই ভুলে গেছো।
ও হ্যাঁ হ্যাঁ তাই তো, দেখেছো আমি তো একেবারে ভুলে গেছি।
জানো তো মা, অপুর মা না অপুকে নতুন ওয়াটার বোতল কিনে দিয়েছে, ব্যাগ কিনে দিয়েছে।
তুমি চিন্তা করো না রাখি, তোমার ওয়াটার বোতলও খুব তাড়াতাড়ি চলে আসবে। আমি এখনই বাবাকে ফোন করে দিচ্ছি। সত্যি আমি যে বোতলটার কথা কি করে ভুলে গেলাম, আর তো মোটে কদিন পরেই স্কুল খুলবে। চলো তাড়াতাড়ি করে ফোনটা করে নিই।
ইয়ে ইয়ে আমার নতুন বোতল আসবে, ইয়ে ইয়ে।
হ্যালো রাখির বাবা। হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, কি হয়েছে বলো? বলছি রাখি স্কুলের জন্য না একটাও বোতল নেই, ওর জন্য একটা ওয়াটার বোতল নিয়ে এসো তো। আচ্ছা আচ্ছা অঞ্জলি ঠিক আছে, আমি রাখি আর ঈশা দুজনের জন্যই নিয়ে যাব দুটো ওয়াটার বোতল, আর আবিরেরটা তো কদিন আগেই কিনে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন রাখছি, অনেক কাজ পড়ে আছে, মনে করে আনবে কিন্তু ভুলে যেও না। হ্যাঁ হ্যাঁ অঞ্জলি ঠিক আছে, বললাম তো আমি। রাখি চিন্তা করো না, আমি বাবাকে ফোন করে দিয়েছি, আজকেই তোমাদের ওয়াটার বোতল চলে আসবে।
ঠিক আছে মা, ঠিক আছে। Thank you রে অপু, তুই মনে করিয়ে দিলি বলে তাই, নইলে তো ফার্স্ট দিন আমার বোতল ছাড়াই যেতে হতো।
তুইও তো আমার কত হেল্প করিস, এতে বলার কি আছে? ঠিক আছে, আঙ্কেল বোতলটা আনলে কিন্তু আমি দেখবো। ঠিক আছে, বাবা তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তারপরেই দেখবি। ঠিক আছে, আর তুই স্কুলে গেলে আমি আমার ইউনিকর্ন বোতলটা দেখাবো। আচ্ছা ঠিক আছে।
বাজারে তো কোথাও ভালো বোতল পেলাম না, তাই তো অনলাইনে অর্ডার করে দিলাম। আর এদের এত ফাস্ট ডেলিভারি সার্ভিস, তাড়াতাড়ি দিয়ে গেল ওই জন্য। চলো এখানেই রেখে দিই। বাচ্চারা এসো এসো, দেখো তোমাদের ওয়াটার বোতল এনেছি আমি।
ওই দেখ, বলতে বলতেই তো চলে এসেছে বাবা। চল চল ঈশা চল, বসে আছিস কেন? আমরা আমাদের দুজনে বোতলটা দেখবো, চল তাড়াতাড়ি খোলো রাখি দিদি, দেখবো তো নাকি। হ্যাঁ আঙ্কেল কেমন বোতল এনেছে আমাদের জন্য। খুলছি খুলছি দাঁড়া। <laughs> এগুলো তো পপ পপের মতো, পপ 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 করে ফাটে, আমার খুব ভালো লাগে। আরে ঈশা তুই এখন সরে যা, আগে দেখতে দে কেমন বোতলটা, তারপরে পরে ফাটাবি। এখন দেখতে দে না কেমন বোতল এনেছে বাবা। প্যাকেজিং দেখে তো মনে হচ্ছে আঙ্কেল ভালো বোতলই এনেছে। তোরা কথা না বলে খোল তাড়াতাড়ি বোতলটা, দেখবো তো কেমন এনেছে আঙ্কেল। ওয়াও, এটা তো দেখছি স্কাই কালার, আমার তো খুব ভালো লেগেছে, কি সুন্দর বোতলটা। কিন্তু লাকি দিদি এরকম থাদা থাদা কেন? কেমন থাদা মাতা। হ্যাঁ, আর ভেতরেই বা ওগুলো কি? দাঁড়া ঈশা, আমার না মনে হচ্ছে যে বোতলের ভেতরের জিনিসগুলো বোতলটা সাজানোর জন্যই দিয়েছে। হ্যাঁ, সেটা আবার কেমন? আরে আরে বলছি বলছি দাঁড়া, আগে আমাকে বের তো করতে দে। ওলে বাবালে, এগুলো কি? কেমন সুন্দর স্টিকার, আবার কেমন বেল্ট মতো, কি সুন্দর জিনিসগুলো। আরে ঈশা, এটা একটা DIY বোতল, যেটা নিজেদেরকেই সাজাতে হবে। ও আচ্ছা, তাহলে চলো তাড়াতাড়ি আমরা সাজানো শুরু করে দিই। হ্যাঁ, খুব মজা হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমি সাজানো শুরু করে দিচ্ছি। ঈশা বল, তোর কোন স্টিকারটা পছন্দ, সেটাই এখানে লাগাবো। এইটা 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 খুব কিউট, এটাই লাগাও। ও এইটা এইটা, ঠিক আছে, তাহলে আমি এটাই লাগাচ্ছি। ওয়াও, তবেলি স্টিকারটা মালার পর তো খুব সুন্দর লাগবে, কি কিউট লাগবে। এই তো দেখ তো ঈশা, বেলটাও আমার লাগানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে বল। হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি খুব মিষ্টি, খুব সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, একদম তোর মতো মিষ্টি। হ্যাঁ রে রাখি, আঙ্কেল খুব ভালো বোতল এনেছে, কিন্তু আরেকটা তো আছে, ওটা খুলবি না? খোল। ও হ্যাঁ হ্যাঁ, আমি তো একদমই ভুলে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমি একটা সাইডে রাখি আর ওইটা দেখি। আরে অপু বাবা তো বললো যে দুটো বোতল একই এনেছে, শুধু কালারটা আলাদা। এবারে দেখি এই বোতলটা কি কালারের।
ওয়াও, এটা তো চকলেট কালার, অরিজিনাল টেডি বিয়ারের মতো লাগছে। <laughs> এটা তো আগের থেকেও ভালো হয়েছে। মনে হচ্ছে লাকি দিদি যে এটা আগেরটার মতনই থালাতে হবে। চলো থালাতে তুলু করে দিই। এই বোতলে কোন স্টিকারটা মারবো রে ঈশা? আগেরটা যেটা মেরেছিলে সেটা থালা অন্যগুলো থেকে ভালো। ও আচ্ছা, স্কাইটাতে তো এটা মেরেছিলাম, তাহলে ব্রাউনটাতে এটা মারি। এই দেখ অপু, ঈশা, এইটা কমপ্লিট হয়ে গেছে। দেখ কি সুন্দর লাগছে না? হ্যাঁ হ্যাঁ, তোদের দুজনের বোতলটাই তো খুব ভালো লাগছে।
বোতল তোমাদের পছন্দ হয়েছে তো বাচ্চারা?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, পছন্দ কি খুব পছন্দ হয়েছে। আর এই দুটো বোতলের মধ্যে আমি এই ব্রাউন বোতলটা নেবো। হ্যাঁ, এটা অরিজিনাল টেডি বিয়ারের মতো। আচ্ছা ঈশা, তাহলে তুই ওটা নিবি আর আমি তাহলে স্কাইটা নেব। তোদের দুজনের বোতলটা তো আমার খুব পছন্দ হয়েছে।
এ কি, বাড়িতে আমি এসব কি দেখছি? এতগুলো ওয়াটার বোতল, মনে হচ্ছে বাবা রাখি আর ঈশার জন্য এনেছে এগুলো। চলো বাবাকে গিয়ে জিজ্ঞেস করি। বাবা, তুমি এইগুলো কাদের জন্য এনেছো? আর এর মধ্যে আমার ওয়াটার বোতল কোনটা? না না, এর মধ্যে তোমার কোথা থেকে আসবে? এই দুটো তো রাখির আর ঈশার জন্য, কিন্তু আমারটা কই? তোমার আবার কি? তোমার তো এই কদিন আগেই একটা নতুন ওয়াটার বোতল কিনে দিলাম। আমি কিচ্ছু জানি না বাবা, আমার একটা নতুন বোতল চাই, নতুন নতুন। না না, তোমার আমি কোনো বোতল কিনে দিতে পারবো না, তোমার তো কদিন আগেই কিনে দিলাম, আর তোমার বোতলটা নতুনই তো আছে, তাহলে আবার বোতল নিয়ে কি করবে? সবসময় শুধু রাখি আর ঈশাকে ভালো ভালো জিনিস কিনে দেওয়া, আমার বেলায় হবে না আর হবে না। আচ্ছা ঠিক আছে, আমি আমার বোতলটা ভেঙেই দেবো, তাহলে তো নতুন বোতল কিনে দেবেই দেবে। ওয়াও, ওদের ওয়াটার বোতলগুলো তো দেখছি খুবই দারুণ, আমার থেকে অনেক বেটার। আমার তো এরকম একটা চাই চাই।
দেখে তো রাখি দিদি, হিংটুতে আবির দাদাটা আমাদের বোতল দেখে রেগে গিয়েছে। <laughs> ভালো হয়েছে, আমাদের দুজনের জন্যই বোতল এনে তুদু।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching, tata.